আমাদের একটা সুন্দর ধর্ম, আমাদের একজন মহান আল্লাহ, আমাদের একজন শ্রেষ্ঠতম রসুল, আমাদের একটা শ্রেষ্ঠ কিতাব, এত সৌন্দর্যময় চারটি নিয়ামত আমাদের কাছে থাকতে আমরা যদি নষ্ট হয়ে যাই, পথ হারা হয়ে যাই, এটা আফসুস, আফসুস। আমাদের আল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ, আমাদের কিতাব কোরআন এটাও সর্বশ্রেষ্ঠ, আমাদের ধর্ম ইসলাম এটাও সর্বশ্রেষ্ঠ। তাহলে যার কাছে এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে, সে চরিত্রহীন হবে কেন? প্রিয় ভাই বলো না, বাপ বলেন, কিসের অভাবে চার দোকানে আড্ডা দিয়া জীবন শেষ করে দিলেন? কি বুঝেন নাই? ষাট বছরও আল্লাহ চেনেন নাই, পঞ্চাশ বছরেও মালিক চেনেন নাই, পঞ্চাশ বছরও রসুলের কদর বুঝেন নাই, আখেরাতের কথা মনে পড়ে নাই, ষাট বছরও নাচ গান, টেলিভিশন, চা দোকানে বসে বসে দেখেন, বিড়ি সিগারেট খান, কথায় কথায় গালি দেন, পঞ্চাশ বছর পর এসে সুদ খান, কিস্তি লন, আরে নাফরমান হারাম খোর, ফিরবা কোন দিন, ফিরবা কোন দিন, মরবা কোন দিন, কবরে যাইবা কোন দিন? বাপ, এই বাপ বলো না বাপ, তুমি ফিরবা কোন দিন বাপ? ষাট বছরও সময় হয় নাই, পঞ্চাশ বছরও সময় হয় নাই। বলো ছেলেরা, বাবা, এই ছেলেরা, তোমরা যারা একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, আর কতদিন পরে তোমার সময় হবে বাপ বলো? আমার সন্তানরা বলো, আমার ছেলেরা বলো, আমার নওজোয়ান সাথী বলো, তুমি আমার সন্তান বলো ভাই। আমার বড় সন্তানের বয়স ষোলো বছর। আমি সেদিন মনে পড়ছে আমার, আমার ছেলে, আমার মেয়ে পনেরো বছর শেষ। আমারে ওই দিন একজনে বলছে, আর হুজুর আমার এরপরে মনে হয়েছে যে আমার জি আরে কি কয়, আমার ছেলের বয়স বলে তেরো শেষ, বড় ছেলের। আমার এটা জানতাম না আমি, মানে আমার কাছে মনে হয়েছে আমার, আমি ঈদে ফোলাই নন, অথচ আমার জিফুত বড় হয়ে গেছে। হায় মাওলা। এজন্য বাপ, তোমাদের ছেলেদেরকেও বলি বাপ, কেন আল্লাহকে বাদ দিলেন?
কেন আল্লাহর নাফরমানি করছো? তোমরা যারা এশার নামাজ পড়ো নাই আজকে কেন পড়লাম? এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, হে নবী সবচেয়ে বুদ্ধিমান কে, সবচেয়ে চালাক বুদ্ধিমান কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসারুহুম যিকরান লিল মাউত, যে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে, ও আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত, এবং যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, প্রস্তুতি গ্রহণ করে। এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, মানুষের জীবনে দুইটা নেয়ামত আল্লাহর পক্ষ থেকে দেওয়া এমন আছে যে সম্পর্কে অধিকাংশ মানুষ ধোঁকা খায়, যে এটা অনেক দিন ধরে আছে এটা মনে করে, এটা আর শেষ হবে না এটা ভাবে, আসলে সে ধোঁকা খায়। একদিন দেখে ওই দুইটা নেয়ামত তার নাই, ফুরায় গেছে। সেই দুইটা নেয়ামত কি? আসিহাতু ওয়াল ফারাগ। এক নাম্বার হলো সুস্থতা। সুস্থ থাকার সময় যৌবনকালে সেভাবে এমনটাই মনোজীবন, আর কোনো দিন রোগ ব্যাধি অসুস্থ হবে না। কিন্তু একদিন দেখে সত্যি সত্যি দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, নানাবিধ রোগ তারে আক্রমণ করছে, দুর্বল করে ফেলছে। কিন্তু সে কখনোই সুস্থ থাকতে এটা ভাবে নাই। ওয়াল ফারাগ, দুই নাম্বার হলো অবসর, সুযোগ আছে, এখন অবসর, হাতে উল্লেখযোগ্য কাজ নাই। সে মনে করে এভাবেই মনে এই রং তামাশা ফুর্তি হাসি আনন্দ বিনোদন এমনি এমনিই চলে যাবে। একদিন দেখবে যে এমন ব্যস্ততা, সংসারের এমন ঝামেলা, জিন্দিগির এমন অস্থিরতার মধ্যে পড়ে গেছে যে একটু বিশ্রামের জন্য আফসোস করে যে হ্যাঁ এখন তো একটু সময়ও নাই আমার, একটু অবসরও নাই। এই তাহলে এই দুই জিনিস থাকাকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষ কদর করে না, প্রতারিত হয়। এই বাবা এ কথা বলুন, প্রতারিত হয়, ধোঁকা খায়। এই জন্য বাপ সবাই এটা কদর করা উচিত। তোমরা যারা দাঁড়ায় আছো, বসার কিন্তু সুযোগ আছে, এক ইচ্ছে করলে বসাই যায়, শুধু শুধু দাঁড়ায় থাকার মধ্যে কি ফায়দা ভাইয়া? সবাই চাপায় বসেন, একটু কষ্ট করে আগায় বসেন, আর একটু জায়গা হবে। মাঝখানের বাইরে আপনার একটু আগায় আসেন, আগায় আসেন ভাই, সবাই জায়গা করে দেন আরেকজনকে। আসেন, কথাটা শুনেন, সবাই নড়ে চড়ে বসেন, তাইলে তো ভালো হবে। সবাই সবাই একটু নড়ে চড়ে বসেন, একটু জায়গা করে দেন। ঠান্ডার মধ্যে তো একটু চাপায় বসলে কষ্ট হবে না। মেহরবানি করে সবাই বসার চেষ্টা করেন, বসলে ভালো, বসলে আল্লাহর কথা বরকত হয় এবং বসার দ্বারা আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আছে, প্রিয় বান্দাদের সাথে যারা বসে আল্লাহ ওয়াদা দিছে আমি সকলকেই মাফ করে দেই, কাউকে বঞ্চিত করি না। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আল্লাহ বলেন আমার নেক বান্দাদের মজলিস এমন যেখানে বসা কাউকেই আমি আল্লাহ বঞ্চিত করি না। এজন্য বসতে হয়। মজলিস বলে যেখানে বসে, হালাকা বলে হালকা মানে যেখানে গোল হয়ে একত্রে বসে, ওই যে হালকায় জিকির বলে, এ হালকা মানে একত্রে বসা। মজলিস এইটা মানে হচ্ছে একসাথে বসা। এজন্য দাঁড়ায় থাকা আসলেই কোরআন সুন্নার দৃষ্টিতে কোনোভাবেই উচিত না। আল্লাহর কথা শুনবার বসে শোনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখছেন কয়েকজন সাহাবী এরকম নবীজির কথার সামনে পিছনে দাঁড়ায় আছে। একেবারে স্পষ্ট হাদিসে আছে, নবীজি বলছে ইজলিসু, তোমরা বসে পড়ো। তো ওনারা সাথে সাথে বসছে। হাদিসের মধ্যে আছে এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটু দূরে ছিলেন, তখন আসতেছেন মাত্র, এই সময় নবীজি বলছে বসো। তো হাদিসে আছে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী ওইখানেই বসে গেছে, আর এক কদমও সামনে পা বাড়ায় না। নবী বলছে বসো, খালাস বসে গেছে, কোনো কথা নাই। এটা যুক্তিও করে নাই, যে ব্যাখ্যাও করে নাই যে আসলে মনো আমারে কয় নাই, না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বসে পড়ো, সাথে সাথে বসে পড়ছে। এজন্য আল্লাহর কথা বসে শুনতে হয়, বসেই শুনতে হয়, এটাই আদব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা লাকুম মিসলাল ওয়ালিদ ও আল্লিমুকুম কুল্লা শাই।
আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদের বাবার মতো। ও আল্লিমুকুম কুল্লা শাই, কেন বাবার মতো? তোমরা যাতে ফুত হিসাবে আমারে আপেল মালটা খাবাইতারো এই জন্য না, এই জন্য না। ও আল্লিমুকুম কুল্লা শাই, আমি বাপ তোমাদেরকে সকল কিছু শিখিয়ে দেব, শেখাবো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তাল খিরআতা, বাথরুমে টয়লেটে পেশাব পায়খানার প্রয়োজনে কিভাবে বসবে সেইটা পর্যন্ত উম্মতকে শিখাই দিছে। কয়টা ঢিলা ব্যবহার করবে, কোন কোন জিনিস দিয়ে ঢিলা করবে, কোনটা দিয়ে করবে না, এবং পবিত্রতার একেবারে আদনা থেকে আদনা, ছোট্ট থেকে ছোট্ট বিষয়টাও নবীজি বলছেন। রাত গভীরের ফরজ গোসল সেটা কিভাবে করবে উম্মত তাও বলেছেন। দিনের আলোর স্বাভাবিক গোসল তাও কিভাবে করবে উম্মত তাও বলেছেন। স্বামী স্ত্রীর একান্ত সম্পর্ক কিভাবে হবে তাও তিনি বলেছেন। বাজার ব্যবসায় মানুষের সাথে সম্পর্ক কি হবে তাও তিনি বলেছেন। উম্মতকে একটি সুতার জন্য কারো কাছে যায় যাইতে দেন নাই, ছেড়ে দেন নাই যে এই বুদ্ধিটা আমি তো মাত্র তেইশ বছর ছিলাম, সব কি আর কইতার মু, তুমি এইটার লাগে অন্য কারো কাছ থেকে বুদ্ধি নিয়ে নিও। আল্লাহ রসুল বলেন, না উম্মত, এমন আমি করব না, আমি সব কিছু তোমাদের জন্য বলে গেলাম, বলে গেলাম। লাইলুহা কানাহারিহা সাওয়াউন তারাকতুকুম মুহাজ্জাতান বাইদাআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি আলোকিত সকাল যখন সূর্য উঠে পুরা আলোকিত হয়, কোনো কুয়াশা নাই, কোনো সামান্য মেঘ, বৃষ্টির কোনো ছিটে ফোটাও নাই, এরকম ফকফকা আলোকিত সূর্যের দিন যেমন, আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত সূর্যের একটি আলোকিত দিনের উপরে আমি তোমাদেরকে রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা, রাত বানিয়ে দিলাম দিনের মতো। অর্থাৎ দিনের আলোর যত কিছু, জীবনের যেখানেই তুমি কদম ফেলো, যখন যা করো দিনে, তার ব্যাপারেও আমি যেমন বিধান, আমার সুন্নাত, আমার তরিকা, আমার আল্লাহর কাছ থেকে নিয়ম আমি বলেছি, রাতের বেলাও যা দরকার তাও আমি বলে দিয়েছি। সাওয়া, সমান সমান, সমান সমান। দুর্ভাগা মুসলমান বুঝেন নাই, বুঝেন নাই। জিন্দিগি যে যার মতো দেখা দেখি এইতে হেইতের লগে মিলজিল করে চলতেছেন।
বয়স্করা আরো কয়জন বুড়ার লগে মিল্লা জিন্দিগি শেষ করতেছেন। নওজোয়ান তোমরা তোমাদের সহপাঠী কিছু চরিত্রহীন বখাটে, দিন নাই রাত নাই নামাজ নাই বন্দিগি নাই আখেরাত নাই আল্লাহ নাই রসুল নাই, মোবাইল নারী ছবি নিয়ে ব্যস্ত, এমন কিছু ফালতু লোকের সাথে ছেলের সাথে তোমরা অনেক ছেলে জিন্দিগি শেষ করে দিচ্ছ। জীবনের কোনো অর্থই বুঝলা না, জীবনের কোনো মজাই বুঝলা না। তুমিও তো মজা তালাশ করো, জীবনের আসলে মজাই তালাশ করো, করছো আর কি বুঝছো না, শুধু শুধু অতৃপ্তি নিয়েই রাত কাটাইলা। নারী আরও যত দেখো অতৃপ্তি বাড়বে, এটা সাংঘাতিক অতৃপ্তি বাড়ে। মদ যতই খায় আরও নেশা বাড়ে, জুয়া যতই খেলে এই হারামি ততই ফকির হয়। একদিন সর্বশান্ত হয়ে যায়, একদিন ভিটা মাটি ছেড়ে দেয়। এই জন্য আসলে বাস্তবতা এটা বুঝেন, মনোযোগ আপনারা খুব মনোযোগ দিছেন মাশাআল্লাহ। এটা দিল দিয়া বুঝেন, এটা দিল দিয়া বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমি সব বলেছি, সব, কিচ্ছু বাদ দেইনি, কিচ্ছু বাদ দেইনি। এজন্য ইসলাম কোনো কিছুকে বাদ দেয় না। একজন মানুষের জীবনের পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিসে পূর্ণাঙ্গ জীবন বিধান কোরআন এবং সুন্নার মধ্যে আছে। মানুষের জীবনের পাঁচটা শাখা, কয়টা? এক নাম্বার হলো আকায়েদ, কিছু জিনিস বিশ্বাস করতে হয়, ঈমান। দুই নাম্বার ইবাদাত, কিছু জিনিস আমল করতে হয়, শরীয়তের আমল। তিন নাম্বার মুআমালাত, মানুষ পরস্পরের লেনদেন করে প্রতিনিয়ত, মানুষ কিছু না কিছু কি করে, মানুষ মানুষের সাথে লেনদেন করে। চার নাম্বার মুআশারাত, মানুষ এই সমাজের একে অপরের সাথে পারস্পরিক সম্পর্ক আচরণ করে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া পড়শি প্রতিবেশী পথিক মুসাফির এতিম গরিব অসহায়, যে যেমন হয় পরিচয়, প্রত্যেকের সাথে মানুষের একটা না একটা ব্যবহার আছে, আখলাক মানে আচরণ। এটা একটা জিনিস সমাজবদ্ধ থাকা। আর একটা হলো আখলাক, ব্যক্তি চরিত্র। প্রত্যেকের ভিতরে একটা কি থাকে, ব্যক্তি চরিত্র থাকে। এ লোকটা কেমন, এ লোকটা কেমন, খুব চেতা, খুব হিংসুক, খুব বাটফার, খুব দানশীল, খুব ভদ্র, কথাবার্তায় খুব শালীন, ইত্যাদি ইত্যাদি। এগুলো কি ব্যক্তিগত, ভালো হোক মন্দ হোক, কি চরিত্র। এই পাঁচটাই জীবনের শাখা।
বিশ্বাস, ইমান, আকায়েদ যেটারে বলে, আমল, ইবাদত, মুআমালাত, লেনদেন, মুআশারাত, সমাজের সকলের সাথে পারস্পরিক আচার আচরণ, আর আখলাক, ব্যক্তি চরিত্র। ইসলাম এই কোরআন সুন্নার মধ্যে এই পাঁচটি বিষয়ে জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান আল্লাহ এবং তার রসুল শতভাগ বলে দিয়েছে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের এক একটা মিনিট সেকেন্ড বন্ধু বড় কষ্টে গড়া, যত্নে গড়া। কি পরিমাণ চোখের পানি ফেলছেন তিনি। এশার নামাজের পরে দাঁড়াইছেন, ফজরের আজানের আগ পর্যন্ত সারা রাত আল্লাহর কসম এক দাঁড়ানোতে কাঁদছেন। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। আম্মা জান আয়েশা বলেন দুইটা পাও ফুলে ফুলে গেছে। হ্যাঁ, সারা রাত উম্মতের জন্য কেঁদেছে। পেটে পাথর বাঁধছেন ক্ষুধার কষ্টে, পিঠে পাথরের আঘাত সয়েছেন তায়েফের ময়দানে, দান দান শহীদ করে বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছিলেন। হাসরের ময়দানে নবীজি উম্মতের আমল নামা দেখে বলবে, ভাইয়া উম্মত, এতদিন তুমি আমার উম্মত ফজরের নামাজ পড়ো নাই, চল্লিশ বছর আমার উম্মত হয়ে মিথ্যা বলছো, চল্লিশ বছর টানা সুদ খাইলা, মিথ্যা বললা, একটা বছর দুইটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না। উম্মত এমন পাষাণ কেমনে হইলা? আমার মতো শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে এ কি আমল নামা দেখাইলা? আমার তায়েফের রক্ত, আমার উহুদের দান দান শহীদ, আমার পেটের পাথর বাঁধার ক্ষুধার কষ্ট সব এভাবে বিসর্জন দিয়ে দিলা। আমি কি তোমার জন্য কাঁদি নাই? আমি কি তোমার জন্য চোখের পানি ফেলি নাই? আমি কি তোমার জন্য বুকের রক্ত, পিঠের রক্ত ঝরাই নাই? বলেন, কোনো বাচ্চাকে যদি কোনো বাবা ছয় বছর পড়ায়, মনে করেন ইউনিভার্সিটিতেই পড়ছে, লাখ লাখ টাকা খরচ করছে, তো চার বছর পরে ফলাফল আসছে ফেল, তো এই বাপ কি পরিমাণ কষ্ট পাবে, তার কি পরিমাণ কলজাটা ছিঁড়ে যাবে, সেই বাপ কি পরিমাণ কষ্ট নিয়ে বলবে, ফুত চার বছরে তুই আমার না হয়তো পঞ্চাশ লাখ টাকা শেষ করলি, বিনিময়ে এই সার্টিফিকেট। আহারে বাপ, তুই জানো না আমি কি কষ্ট করে টাকাটা কামাইছি, মাথার ঘাম পায়ে ফেলে। এই প্রবাসীদের এক একটা টাকা এমনি ঘামের মধ্যে ভিজা, ঘামে ভিজা, এই পরিমাণ কষ্টের টাকা, প্রবাসীর টাকা। আমি তো দেখছি আমার জীবনে, আমি যে কয়বারই হজ উমরায় গেছি প্রবাসীদেরকে দেখছি, তাদের রুমে রুমে। আমি দুবাই গেছিলাম কিছুদিন আগে, হায় রে এয়ারপোর্টে দেখছি আমার প্রবাসী বাংলাদেশ কান্দা, আমারে দেখা ছেলে ফেলে, অনেক ছেলে কি কান্দা যে কাঁদছে, জড়ায় ধরে ধরে এক এক ছেলে, যে হুজুর আপনার কথা শুনি আমরা, কিন্তু কয় যে হুজুর কি কষ্টে আছি, আল্লাহর কসম জীবনের কোনো সুখ বলতে আনন্দ বলতে কিচ্ছু নাই, শুধু কাম আর কাম, শুধু কাজ আর কাজ, এই শুধু বউ বাচ্চার দিকে চাইয়া, সংসারের দিকে তাকাইয়া বুকে পাথর বাইন্দা পড়ে আছি। অসংখ্য প্রবাসী কলিজার কষ্ট তো বলে না রে বাপ, সে কি পরিমাণ কষ্ট করে। হ্যাঁ, এত কষ্টের বিনিময়ে বত্রিশ বছর, এইবারও দেখছি এক ভাই জিদ্দা থাকে বত্রিশ বছর ধরে। তো বেটা যদি বত্রিশ বছর বিদেশে করে, সৌদি আরব থাকে, এই বেচারা জীবনের আনন্দ আর কই, তার জীবনটা তো এমনিই শেষ না। তাহলে বত্রিশ বছর জীবনের সুখ আনন্দ বিসর্জন দিয়ে যে মানুষটা সংসারের জন্য এত কিছু করলো, সে যদি আইসা দেখে তার ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, বউ পর্দা করে না, বাজারে মার্কেটে ঘুরে ছেলেটা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, গেমস খেলে, আমার বাপ এর চাইতে বড় জুলুম বেইনসাফি আর কিছু হইতে পারে না। এটা অনেক বড় অন্যায়। তোমরা ছেলেরা যারা আছো ভাইব, কোনো মা বোন যদি প্রবাসীর স্ত্রী মেয়ে শুনে থাকেন আমার কথা, তারাও ভাইবেন আপনার স্বামী আপনি যে পরিমাণ বেপরদিগি করেন, আপনি মনে করতেছেন আপনি ধনির দুলালি, না, আপনার স্বামীর এক একটা টাকা প্রবাস থেকে যা পাঠায় এটা ঘামে ভিজা ভিজা, এটার পিছনে চোদ্দ ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি, ষোলো ঘন্টা ডিউটি করে, ষোলো ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে। আমরার মতো এসব ফাঁকিবাজি ডিউটি আমাদের দেশের মতো একটা সেকেন্ড এদিক সেদিক হলে গারামা, মানে জরিমানা। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, মনের আবেগে এই কথাগুলো বলে ফেললাম লম্বা করে। বলতেছিলাম এই কথাটা যে কোরআন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের কোনো কিছু বলা থেকে বাদ দেন নাই, সব বলেছেন।